বর্তমানে যে অবস্থা, যদি বিদেশও ময়ূরও থাই দেশও খবর পাঠানোর কোনো ব্যবস্থা নাই, আর যদিও দেশের মানুষ ময়রা থাকে খবর নেওয়ার কোনো ব্যবস্থা নাই। এই সরকার আবার রেমিটেন্স আশা করে, ব্যাংক টিয়া পাঠান আপনারা, জাগো পরে দেশ নির্ভর, তাগরে দেশ থেকে বিচ্ছিন্ন করে রাখছে, তাগরে দরকার নাই দেশের সরকারের, তাগরে দরকার নাই, সরকারের দরকার ক্ষমতা, এছাড়া কোনো কিছু দরকার নাই। আজকে চার পাঁচ দিন ইন্টারনেট বন্ধ, এটা কি কথা? এটা কোনো কথা? এটা এটা কেমন দেশে বাস করি আমরা? এক থেকে দেড় কোটি মানুষ বিদেশে থাকে, একজন মানুষও ঠিক মতো ফোনে কথা কইতে পারে না। তাকে আত্মীয় স্বজন আছে না মরছে, হ্যাঁ, বিদেশের মাটিতে তাকে ছেলে সন্তান বাপ ভাই জীবিত আছে না মারা গেছে কোনো খোঁজখবর নাই, কারো লগে কারো যোগাযোগ নাই। আমার মনে হয় যে অবস্থা, বাংলাদেশটা গায়েব হয়ে গেছে গা পৃথিবীর মানচিত্রের থেকে। কারণ নেটওয়ার্কে বাইরে যাওয়া মানেই পৃথিবীর থেকে গায়েব হয়ে যাওয়া, এই হচ্ছে অবস্থা। সারাদিন কাম করে আইয়া মনটা সবারই চায় যে বাইতে টুইনা কথা কই, সবার। একজন মানুষও ফোনে কথা কইতে পারে না। এটাই আমগো দেশের সরকার। আমরা প্রবাসীরা তো এমন সরকার চাই না যেই সরকার শুধু নিতে জানে, বিনিময়ে কিছুই দিতে জানে না। আমগো সরকার হচ্ছে আনিস দিস না, মানে নিব দিব না, ঠিক আছে। দেশের ভিতরে হাজার হাজার বেকার, সব বেকার, কাজ নাই, চাকরি নাই, কোনো কিছু নাই। এই চাকরি লাগিয়া আর যা আন্দোলন করতে গিয়া শতে শতে মানুষ যা মইরা গেছে, শেষ মাইরা লাইছে।